নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE. ইউক্রেন রাশিয়া যুদ্ধ ক্রমশ চরম থেকে চরম জায়গায় পৌঁছচ্ছে। দু হাজার বাইশ সালের বাইশে ফেব্রুয়ারি আরম্ভ হয়েছিল যুদ্ধ। আজকে সাড়ে তিন বছর ধরে যুদ্ধ কিন্তু ক্রমশই চলছে এবং মাঝখানে বেশ কয়েক মাস কম বেশি বন্ধ ছিল, কিন্তু লাস্ট তিন মাস ধরে, অর্থাৎ সেই পুরনো তত্ত্ব মার্চ থেকে জুন, দুই দেশের মধ্যে যুদ্ধের ভয়াবহতা কিন্তু ক্রমশ বাড়ছে। রাশিয়া পৃথিবীর একটা শক্তিধর রাষ্ট্র এবং অনেক বড় দেশ, ক্ষমতাও প্রচুর, কিন্তু ইউক্রেন দেশটা ছোট এবং আর্থিক দিক থেকেও দুর্বল, কিন্তু রাশিয়ার সাথে ক্রমশ পাল্লা দিচ্ছে এবং ইউক্রেনের একটা যুদ্ধাস্ত্র অর্থাৎ ড্রোন, ড্রোন ম্যানুফ্যাকচারিংয়ে এবং স্পেশাল ড্রোনের ব্যবহার তারাই জানে। ফলে ড্রোন আক্রমণে কিন্তু ড্রোন আক্রমণে ইউক্রেন কিন্তু যথেষ্টই প্রেসারে রেখেছে রাশিয়াকে। কিছুদিন আগে রাশিয়ার ওপরে ড্রোন হামলাতে রাশিয়ার প্রায় চল্লিশটা যুদ্ধ বিমান ক্ষয়ক্ষতি করেছে ইউক্রেন। অপরদিকে রাশিয়াও বসে নেই, পাল্টা জবাব দিয়েছে কয়েকদিনের মধ্যেই। ফলে রাশিয়ার আক্রমণে ইউক্রেন কিন্তু বিধ্বস্ত, যুদ্ধ বিধ্বস্ত অবস্থাতে পৌঁছেছে এবং রাশিয়ার সৈন্যবাহিনী ইউক্রেনের একটা অংশকে অলরেডি প্রবেশ করেছে এবং তারা দখল নিয়েছে। রাশিয়া এবং ইউক্রেনের এই রকম যে যুদ্ধের ভয়াবহতা, এটা কতদিন চলবে? এই যুদ্ধ কি আদৌ থামবে? মধ্যস্থতার জন্য বেশ কয়েকটি দেশ এগিয়ে এসছে। আমেরিকাও কম বেশি চেষ্টা করেছিল, কিন্তু আমেরিকার মধ্যস্থতা তো ব্যবসায়িক মধ্যস্থতা। এরা তো ইউক্রেনকে একদিকে যুদ্ধাস্ত্র সাপ্লাই করে, অপরদিকে এদের কর্তৃত্ব বজায় রাখার জন্য এরা মধ্যস্থতাও করে, যখন যেরকম সুবিধা। সুতরাং প্রশ্ন আসছে, এই যুদ্ধ ভয়াবহতা কি আরও বাড়তে চলেছে?
এবং কতদিন চলবে, নাকি যুদ্ধ অচিরেই থেমে যাবে? প্রশ্ন কিন্তু এখানে একটা বড় রকমের আসছে। এবং দু হাজার বাইশ সাল থেকে এই যুদ্ধটা আরম্ভ হয়েছে বাইশে ফেব্রুয়ারি। তাহলে চিন্তা করুন, আজকে প্রায় সাড়ে তিন মাস হতে চলেছে, যুদ্ধ কিন্তু চলেছে। বিশেষ করে মাঝখানে কয়েক মাস বন্ধ ছিল, কিন্তু এই মার্চ থেকে জুন এই সময়কালে কিন্তু এই যাবৎকাল, এই যে সাড়ে তিন বছর ধরে যুদ্ধ আরম্ভ হয়েছে, মার্চ থেকে জুন দুই হাজার পঁচিশের এই সাড়ে তিন বছরের মধ্যে সবচেয়ে আক্রমণ, প্রতি আক্রমণ, ভয়াবহতা, আরও বেশি ভয়াবহতা যুদ্ধের মধ্যে এসেছে এই তিন মাসের মধ্যে, মার্চ থেকে জুন। সুতরাং মার্চ থেকে জুন দুই হাজার পঁচিশ সালটা যুদ্ধের বিষয়ে আমি আমার একাধিক ভিডিওতে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম এবং আজকে সাড়ে তিন বছরের যুদ্ধে ইউক্রেন রাশিয়া আক্রমণ, পাল্টা আক্রমণের ভয়াবহতা দুজনেই বাড়িয়েছে এই তিন মাসের মধ্যে। আমি ASTROLOGER BEDENTAJE আমি বলতে পারি যুদ্ধের ভয়াবহতা আরও বাড়বে জুন এবং জুলাই। মনে রাখবেন, এই তো জুন মাস চলছে, জুন এবং জুলাই যুদ্ধের ভয়াবহতা আরও বাড়বে। লাস্ট যেটা সংবাদে দেখা খবরে, রাশিয়ার সৈন্যবাহিনী ইউক্রেনের মধ্যে প্রবেশ করেছে এবং ইউক্রেনের অনেকটাই জায়গা তারা দখল নিয়ে নিয়েছে। যুদ্ধের ভয়াবহতা আরও বাড়বে। সময়কাল কত? জুন জুলাই। এই মাস জুন মাস চলছে এবং জুলাই মাস, এই দুই মাসে ভয়াবহতা আরও বেশি বাড়বে, ক্ষয়ক্ষতি আরও বেশি বাড়বে। এবং মধ্যস্থতার জন্য যে সকল দেশগুলি এগোচ্ছে, কেউ তো যুদ্ধ চায় না, মধ্যস্থতার জন্য যে সকল দেশের সহযোগিতা আসছে এবং আমেরিকা মধ্যস্থতার ব্যাপারে একটা এগিয়েছিল, কিন্তু সেখানেও সফলতা লাভ করেনি। অপরদিকে যুদ্ধ কিন্তু এগিয়েই চলেছে। জ্যোতিষশাস্ত্রের গণনার মধ্য দিয়ে আমি ASTROLOGER BEDENTAJE আমি বলতে পারবো জুন জুলাই যুদ্ধের ভয়াবহতা বাড়ছে। এছাড়াও আমি একটা টাইমিং করেছি যুদ্ধের বিষয়ে, যুদ্ধ এত তাড়াতাড়ি কমবে নয়, যুদ্ধ এত তাড়াতাড়ি থেমে যাবে না। দুই দেশের মধ্যে শান্তি বৈঠকও এখনও হওয়ার সেরকম সম্ভাবনা দেখছি না। শান্তি বৈঠক হলেও সফলতা আসবে না।
শান্তি বৈঠক হলেও সফলতা আসবে না। ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং ভিডিও। গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ করে আমি দেখতে পেয়েছি রাশিয়া একটা শক্তিধর রাষ্ট্র, ক্ষমতা প্রচুর, কিন্তু ইউক্রেন ড্রোন হামলা করে রাশিয়াকে যথেষ্ট বিপর্যস্ত করেছে। চল্লিশটা যুদ্ধ বিমান রাশিয়ার ধ্বংস করেছে, মুখের কথা নয়, এ যাবৎকালে সবচেয়ে বড় রেকর্ড ইউক্রেনের। অপরদিকে রাশিয়াও তো বেশি সময় নিল না, পাল্টা আক্রমণ, ড্রোন আক্রমণে পাল্টা আক্রমণ, ড্রোন আক্রমণ। সুতরাং এ যাবৎকালের যে যুদ্ধটা চলছে সেই যুদ্ধটা আরও বেশি এগোবে, এখনই থেমে যাওয়ার সম্ভাবনা গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ করে আমি দেখেছি এখনই থেমে যাবে না। জুন জুলাই মাস ভয়াবহতা বাড়াবে। এছাড়াও এই দুটো মাস ছাড়াও সেপ্টেম্বর এবং অক্টোবর, আরও মনে রাখবেন সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাসে যুদ্ধের ভয়াবহতা বাড়বে, যুদ্ধের ভয়াবহতা বাড়বে। তা সবাই আমরা জানি যে রাশিয়া শক্তিধর রাষ্ট্র, ইউক্রেনের থেকে অনেক বেশি শক্তি রাখে, সামরিক দিক থেকে রাশিয়ার অগ্রগতি অনেকটাই বেশি। কিন্তু গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ করে আমি দেখতে পেয়েছি এই যে সেপ্টেম্বর অক্টোবর যে সময়কাল আমি দিচ্ছি, এই সময়কালে কিন্তু রাশিয়া অনেকটাই ক্ষয়ক্ষতি হবে, রাশিয়ার অনেকটাই যুদ্ধের দিক থেকে পরাস্ত হবে এবং রাশিয়ার যে সকল জায়গাগুলি সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে, সিভিলিয়ান, সাধারণ মানুষ যে বসবাস করে, বিশেষ করে স্কুল, কলেজ, হাসপাতাল, এই রকম জায়গাগুলির উপরে ক্ষয়ক্ষতি বেশি আসার সম্ভাবনা আছে। এই যে এবং এ যাবৎকাল অর্থাৎ রাশিয়ার একটা রেকর্ড থাকবে, রাশিয়া এই যুদ্ধে একটা রেকর্ড তৈরি করবে, মানে নিজেদের যে পরাস্ত, নিজেরা যে সব জায়গা থেকে ক্ষয়ক্ষতি হবে, এই যাবৎকাল সবচেয়ে বেশি রেকর্ড তৈরি করবে রাশিয়া। সময়কাল কত? দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর এবং অক্টোবর, এই দুই মাস।
এই দুই মাসে রাশিয়ার প্রচুর বেশি ক্ষয়ক্ষতি, যুদ্ধে পিছু হটা এবং অনেক বেশি লস লক্ষ্য করা যাবে দুই হাজার পঁচিশের। আমি যে সময়কাল দিলাম সেই সময়কালের মধ্যে আমরা সবাই তো জানি রাশিয়া শক্তিধর রাষ্ট্র, সুতরাং এখন নিউজে আমি যেটা দেখতে পাচ্ছি যে রাশিয়া অনেক বেশি এগিয়ে আছে। ইউক্রেন তো স্বাভাবিকভাবে ছোট একটা দেশ, এদের আর কতটাই বা শক্তি। আমেরিকা এদেরকে ঋণ দিয়ে দিয়ে মোটামুটি আমেরিকা কিনে ফেলেছে ইউক্রেনকে, এবং ইউক্রেনের আর্থিক দিক থেকেও অবস্থা যথেষ্ট খারাপ। আর আমেরিকা তো ব্যবসায়ী মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশকে এরকমভাবে ঋণ প্রদান করে, আবার যুদ্ধের বিষয়েও তারা উস্কানিমূলক কথাবার্তা দিয়ে যুদ্ধকেও অগ্রসর করায়। ফলে ইউক্রেন আলটিমেটলি আর্থিক দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। এই রকম একটা ইউক্রেনের অবস্থার মধ্য দিয়ে আমি কি করে বলতে পারি যে রাশিয়ার সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি বা রাশিয়া সবচেয়ে বেশি লুজার হবে কোন সময়কালে? আমি যে সময়কালটা দিলাম সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার পঁচিশ, এই দুই মাসে, এই দুই মাসে পৃথিবীর একটা শক্তিধর রাষ্ট্র রাশিয়ার রেকর্ড ক্ষয়ক্ষতি হবে এই দুই মাসে। সুতরাং গ্রহ নক্ষত্রের বিশ্লেষণে কিন্তু এরকমই একটা জিনিস দেখা দিচ্ছে, এবং রাশিয়ার প্রেসিডেন্টকেও এই সময়কালে অনেকটাই সাবধানতা অবলম্বন করতে লাগবে, ঘরে এবং বাইরে। তার উপরে প্রেশার থাকবে, প্রেসিডেন্টের ওপরে, ভ্লাদিমির পুতিন এনার ওপরে কিন্তু যথেষ্ট প্রেশার থাকবে ঘরে এবং বাইরে। সুতরাং সময়কাল ভালো আসছে না রাশিয়ার, এবং রাশিয়ার প্রেসিডেন্টেরও কিন্তু সেই সময়কালটা ভালো যাবে না। ফলে আমি যেই ভবিষ্যৎবাণী দিলাম, আর তো বেশি দিন নেই, আর কয়েক মাস অপেক্ষা করতে লাগে, এবং এই দুই মাসও আমি বলেছি সময়কাল ভালো যাবে না। আমার চ্যানেল এবং আমি যে সকল রাষ্ট্রনায়কের ওপরে ভবিষ্যৎবাণী আগে দিয়েছি, আপনারা চ্যানেলটাকে সার্চ করলেই দেখতে পারবেন। আর ইউক্রেন রাশিয়া সম্বন্ধেও আজকে আমি ভবিষ্যৎবাণী দিলাম। এছাড়াও ইরান এবং ইসরায়েল এরাও কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছে, ইরান এবং ইসরায়েল। সময়কাল কখন? মার্চ থেকে জুনেই বেড়ে উঠেছে আবারও। লাস্ট তিন মাস ধরে কিন্তু এই দুই দেশের মধ্যেও যুদ্ধ এগিয়ে চলেছে। সুতরাং দুই হাজার পঁচিশে যুদ্ধের থামার সম্ভাবনা নেই। এবারে ভিডিওটার যে হেডলাইনটা ছিল, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ কবে থামবে? দুই হাজার ছাব্বিশ সাল যখন পড়বে, দুই হাজার ছাব্বিশ সালে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ অল্প অল্প করে থেমে যাবে এবং দুই হাজার ছাব্বিশ সালে শান্তি বৈঠক হবে এবং একটা সমঝোতায় আসবে। তার আগে পর্যন্ত যে সকল সময়কাল আমি দেখেছি, গ্রহ নক্ষত্রের যে সকল অবস্থান আমি দেখেছি, তাতে আমার গণনা অনুযায়ী আমি ভালো দেখিনি এবং যুদ্ধের অগ্রসর হবে এটাই আপনাদেরকে আমি জানিয়েছি। এবং এই যুদ্ধের লাস্টের দিকে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আমি দেখছি রাশিয়ার সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে এবং রাশিয়া অনেকটাই লুজার হবে, যেটা কিনা অনেকেই ভাবতে পারে না যে এত বড় একটা শক্তিধর রাষ্ট্র সে আবার কি করে লুজার হবে। কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান সেই জায়গাটাই বলছে। সময়ের অপেক্ষা। আমার চ্যানেলের দিকে আপনারা ফলো করুন, চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।